আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা একটা এক্সপেরিমেন্ট করব যে আমরা সবাই জানি যে ঠান্ডা গ্লাস অথবা বোতলের বাইরে যে পানি জমে সেটা কি বোতলের ভিতর থেকে আসে নাকি বাইরে থেকে আসে। আমরা এই বিষয়টা আজকে ক্লিয়ার হব এবং এই বিষয়টা আমরা জানার পর আমাদের ছোট ভাই বোন সবাইকে জানার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেব এবং এরকম নতুন নতুন তথ্য বিজ্ঞানের তথ্য সম্পর্কে জানতে আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব। বন্ধুরা চলো শুরু করা যাক। আমরা যদি শুধু একটি গ্লাসে ঠান্ডা পানি নেই আর অন্য একটি গ্লাসে যদি বরফের পানি নেই অথবা একটি ঠান্ডা বোতলে, তাহলে সেখানে শিশির জমে কেন? আমরা যদি সেই বিষয়টি দেখি, আমরা আজকে ঠান্ডা পানি আনছি এবং বরফ যেটা অর্থাৎ ফ্রিজের পানি, এটা নিয়ে আমরা আজকে দেখব। তো বন্ধুরা দেখব সেই পানিটা কোথা থেকে আসে এবং কেন আসে, কি সম্পর্কে আসে। আমরা বোতলটিকে একটু মুছে আমরা যদি ক্যামেরার সামনে ধরি এবং আমি এটা সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিব। আমরা কিছুক্ষণ পরে দেখতে পাবো যে বোতলটির গা দিয়ে কিছু পানি শিশির জমা হবে। একইভাবে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা গ্লাস, এই গ্লাসটিতে শিশির জমেছে, কিন্তু আমরা পরীক্ষা করে দেখাবো যে আমাদের এখানে অবশ্য ঠান্ডা পানি আছে। আমরা একটাতে নর্মাল পানি, একটাতে নর্মাল পানি, অর্থাৎ আমরা এই গ্লাসটিতে সাধারণত নর্মাল পানি দিব, দেখব গ্লাসটি ঘেমে যাবে না। কিন্তু যদি আমরা ঠান্ডা পানি নিই, যেমন আমাদের এই পানিটা ঠান্ডা পানি, আমরা যদি ঠান্ডা পানিটি দেই, এই যে ঠান্ডা পানিটি দেই যদি আমরা এই আরেকটি গ্লাসে, তাহলে কিছুক্ষণের মধ্যে দেখতে পাবো বন্ধুরা যে এই গ্লাসের গা দিয়ে আমাদের শিশির জমা হবে। তাহলে আমরা দেখাই আপনাদেরকে, আমরা দুটি গ্লাস এবং একটি বোতল দেখতে পাচ্ছি এবং কিছুক্ষণের মধ্যে এদের ভিতরে মানে ভিতর থেকে বাইরে পানি আসবে নাকি বাইরের পানি জমা হবে সেটা সম্পর্কে জানবো। এই পদ্ধতিটিকে বলা হয় সংঘনন। কি বলা হয় বন্ধুরা? সংঘনন। এই পদ্ধতিতে গ্লাস এবং বোতলের বাইরে পানি জমা হয়। তাহলে সংঘনন কি? সংঘনন হলো বরফের বোতল বা ঠান্ডা পানির গ্লাসের বাইরের দিকে পানি জমে থাকার কারণটি হলো সংঘনন। গ্লাসের বাইরে আমরা দেখতে পাচ্ছি আমাদের শিশির জমা হয়ে গেছে। আমাদের যেই নর্মাল পানি ছিল এই গ্লাসে, নর্মাল পানির এই গ্লাসে কোনো রকম পানির ছিটে ফোটাও নেই বাইরে। কিন্তু আমরা যদি এই গ্লাসটি দেখি, গ্লাসটি ঘেমে গেছে বাইরে, অর্থাৎ শিশিরের মতো হয়ে গেছে। আমরা যদি দেখি আমরা দেখতে পাবো, আমরা যদি এই সাইডটা মুছে দেই তাহলে দেখতে পাবো তাহলে দেখুন এই জায়গায় আমাদের এই যে মুছে দিলাম, আমরা পরিষ্কার হয়ে গেল, আবার শিশির জমবে। আবার আমরা যদি এই যে বোতলটিতে দেখি, বোতলের গায়ে শিশির জমা হয়েছে, আবার আমরা এই যে আমরা মুছে দিচ্ছি, তাহলে এই যে আমরা যদি পরিষ্কার করে দিই বন্ধুরা, আমরা পরিষ্কার করে দিলে দেখতে পাবো যে আমাদের এখানে কি কোনো রকম শিশির বা পানির ছিটে ফোটাও নেই। আবার পরবর্তী থেকে তাহলে আমরা জানি বিষয়টা কিভাবে হচ্ছে, খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। তাহলে আমরা জানি যে আমাদের পরিবেশে থাকে জলীয় বাষ্প, অর্থাৎ বাতাসের যে চাপ, এর চাপের সাথে থাকে জলীয় বাষ্প। আমরা জানি পানির তিনটি অবস্থা, কঠিন, তরল এবং বায়বীয়। এই কঠিন, তরল, বায়বীয় পদার্থের যেটি জলীয় বাষ্প, এটি পরিবেশে ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো আমাদের এই বোতল অথবা গ্লাসের ভিতরে যেই বরফ আছে, এই বরফের যেই তাপমাত্রা সেটা অবশ্যই 0 ডিগ্রি কম। তো যখন এর গায়ে জলীয় বাষ্প এসে লাগে, এসে লাগার সাথে সাথে জলীয় বাষ্পগুলো ঠান্ডা হয়ে যায়, অর্থাৎ তার তাপমাত্রা কমিয়ে ফেলে। তাপমাত্রা কমিয়ে ফেলার কারণে বাইরের যেই জলীয় বাষ্প এদের গায়ে লেগে যায় এবং ঠান্ডা হয়ে যায় এবং পানির কণায় পরিণত হয়। বন্ধুরা, আমরা যে আমাদের পরিবেশ থেকে পুকুর, নদী, সাগর, মহাসাগর থেকে যেই পানিগুলো উপরে চলে যায়, অর্থাৎ আকাশে আকাশে যায়, সেখানে কি হয়ে যায় তাহলে বরফ জমে যায় এবং পরবর্তীতে সেই পানি আকারে বৃষ্টি বা বর্ষণ হয়। তাহলে আমরা বুঝতেই পারতেছি যে বাতাসের যেই জলীয় বাষ্প, সেই জলীয় বাষ্প বাইরে জমা হয়, জলীয় বাষ্প বাইরে জমা হয়। বন্ধুরা, তাহলে আমরা এই যে বিজ্ঞানের এই দুনিয়ায় এমন ছোট ছোট জিনিসের পেছনে অনেক কিছু লুকানো থাকে, মানে অসাধারণ ব্যাখ্যা এটা একটা। তাহলে আশা করি আমরা ভিডিওটি দেখে উপকৃত হব যে আমরা দেখতেছি যে বাইরে শুধুমাত্র বাতাসের জলীয় বাষ্প জমা হচ্ছে, বাইরে গ্লাসের ভিতর থেকে বাইরে পানি আসতেছে না, অথবা বোতলের ভিতর থেকে বাইরে পানি আসতেছে না, বরং এটি একটি সংঘনন প্রক্রিয়া। এই সংঘনন প্রক্রিয়া কি, আমরা যদি সংঘনন প্রক্রিয়াটি বলি তাহলে দেখতে পাবো যে সংঘনন প্রক্রিয়াটি হলো বরফের বোতল বা গ্লাসের ভিতর থেকে নয়, বরং বাইরের পানি জমে জমে এই প্রক্রিয়াটি হয়। এটি হলো সংঘনন প্রক্রিয়া। তাহলে আমরা ভিডিওটি সবার সাথে শেয়ার করব, যে আমাদের এই তথ্যটি সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।